ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আরেকটা মূল বিষয় আছে যে কোন মহিলা নেত্রী আবার আমির হইতে পারবে না হইতে পারবে না কোনো মহিলা নেত্রী আমির হইতে পারবে না আর রাষ্ট্র চলবে সুরা ভিত্তিক কিভাবে চলবে সুরা ভিত্তিক তো মশুয়ারা দিতে পারে হয়তো মশুয়ারা দিতে পারে কিন্তু আমির হইতে পারবে না তার স্ত্রীদের মশুয়ারা নিয়েছেন কিন্তু আমির হতে এটা তো আমাদের এখন এক্স এবং ওয়াই উভয় দলেরই তো আমির হচ্ছে নারী ছাড়া কিছুই করে পাই না। আছে? নারী পুরুষ তো আছে। নারী নেতৃত্ব তো ইসলামে নারীদেরকে ওই কাজের জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। ঠিক আছে? আল্লাহ পাক আমাদেরকে বোঝাতো অফিকার আমেরিকা কখনো নারী নেতৃত্ব নিয়ে আসে না। ইসরাইল আর আনে না। পশ্চিমারা আনে না আর আমাদেরকে শেখায় নারী অধিকার ওরা আমাদেরকে শেখায় নারী আচ্ছা শেষ কথা হচ্ছে ভাই লাস্ট পয়েন্ট এটা হচ্ছে লাস্ট পয়েন্ট এখন এই যে এত আলোচনা করলাম এখন এই গন্তব্যে যেতে হলে আমাদের কিছু করণীয় আছে কিনা আচ্ছা এখন এখানে কয়েকটা পয়েন্ট লিখে এখন আমরা তো বুঝলাম এর এহামিয়াত গুরুত্ব কি না থাকার কুফল কি আমরা চাই যে আমরা ইসলামী রাষ্ট্রের দিকে যাই চাই না আমাদের করণীয় হচ্ছে এক নম্বর ভাই এক নম্বর এলম অর্জন করা কি করা এই এলেম শুধু একমুখী জ্ঞান হলে হবে না বহুমুখী এলেম অর্জন করতে হবে যাতে আমি কোরআন সন্ন্যার জ্ঞান দিয়ে বিশ্বকে ডিল করতে পারি দুই এলেম অনুযায়ী আমল বাড়ায় দেওয়া এলেম অনুযায়ী আমল বাড়ায় দেওয়া তিন তাসকিয়া অর্জন করা তাস্কিয়া বা আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করা চার এই তাস্কিয়া বা আত্মশুদ্ধি আবার একা একা অর্জন করা যায় না উস্তাদের সহবত লাগবে এলেম শিখতে এবং তাস্কিয়া অর্জন করতে অরণ্য ওলামায় কেরাম এবং বুজুর্গদের সহবত লাগবে চার নাম্বার পাঁচ হচ্ছে যে আমার অর্থনীতি সম্পূর্ণ হালাল হতে হবে কি হবে হারাম দ্বারা কোন ইসলামী রাষ্ট্র হবে না ঠিক আছে যে এলেম মানুষ দিয়ে ইসলামী রাষ্ট্র হবে না তাসকিয়া যাদের মধ্যে নাই তাদেরকে দিয়ে হবে না যাদের উপরে মুরব্বীদের দোয়া এবং সহবত নাই তাদেরকে দিয়েও হবে না ঠিক আছে আল্লাহ বাজার তৌফিক দান করেন পাঁচ নাম্বার হচ্ছে আচ্ছা ছয় নাম্বার হচ্ছে যে আমাদেরকে শারীরিক শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে এটা আপনারা বুঝে নেন আমি কি বুঝাতে চাইছি ছয় নম্বর হচ্ছে যে আমাদের সবাইকেই একজন কেনা সবাইকেই সৎ কাজে আদেশ করতে হবেই হবে সবাইকেই সৎ কাজে আদেশ করতে হবে সবাইকে অসৎ কাজে নিষেধ করতে হবে সবাইকে আদর্শ পরিবার গড়ার চেষ্টা করতে হবে যদি পরিবার আমার কথা না শুনে আমার আকিদা আদর্শে আমার সাথে না থাকে প্রয়োজনে আসামুল কাহাফের মতো একা চলতে হবে তাও আপনাকে বাতিলের সামনে আপোষ করা বা আত্মসমর্পণ করা যাবে নয় হচ্ছে আমাদের সন্তানদেরকে এবং এই তরুণ প্রজন্মকে এই তরুণ প্রজন্মকে এবং আমাদের সন্তানদেরকে একেবারে মর্তে মুজাহিদ রূপে করতে হবে আমাদের তরুণ প্রজন্মকে এবং আমাদের সন্তানদেরকে একদম মর্তে মুজাহিদ রূপে করতে হবে বডা বলছে আটা লাগা যে এটা এটা দাবি আমাদের এবং কাজও কিভাবে করব আমরা জানি না এখন পর্যন্ত কিন্তু আমাদের দাবি উত্থাপন করা উচিত সেটা হলো আমাদের এই তরুণ সমাজকে অন্ততে তরুণ যুব সমাজকে বাধ্যতামূলক প্যারামিলিটারি প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এটা ছাড়া আমরা আমরা কিন্তু প্রস্তুতি গ্রহণ করতে পারব ঠিক আছে আল্লাহ বাগ আমাদেরকে বচাত তৌফিক তারপরে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ভারতীয় সমস্ত দালালদেরকে থেকে দূর করতে হবে এবং যত বিজাতীয় দালাল আমাদের দেশে আছে যারা বাংলাদেশকে আমেরিকা বানাতে চায় বাংলাদেশকে ভারত বানাতে চায় হ্যাঁ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে এরা যে বা যারাই হোক এদেরকে কোনো স্থান দেওয়া যাবে না ঠিক আছে দশ নম্বর হচ্ছে যে সবসময় আল্লাহ রবুল্লা আলমের পথে নিজের যান মান সময় শ্রমকে বিলায় দেওয়ার মানসিকতা রাখতে যে কোনো অবস্থায় আমার যান আমার মাল আমার শ্রম আমার সময় এগুলোকে আল্লাহর রাস্তায় ঢেলে দেওয়ার মানসিকতা থাকতে হবে এরপরে অবশ্যই থাকতে হবে যে কেরামদের সাথে রাখা এবং ওলামায় কেরামদের যে জামায় এই জামায়াতের সাথে থাকা একাকী জীবন জীবনযাপন না করা কেরামের জামায়াতের সাথে থাকা এবং তাদের হাতকে শক্তিশালী করার চেষ্টা করা ঠিক আছে তারপরে আরো জরুরি হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভাইদেরকে দাওয়াত দিতে হবে শুধু আমাদের মধ্যে দাওয়াতটা রাখলে হবে না আমাদের পলিটিশিয়ান বিত্তশালী হ্যাঁ আমাদের প্রশাসন আমাদের আমাদের সরকার সবার মধ্যে দাওয়াতটাকে প্রচার করতে হবে ঠিক আছে কয়টা বলছে লিখতে আছে বারোটা এগারোটা বারোটা হচ্ছে যে ইসলাম বিরোধী যত মতবাদ আছে এই সমস্ত মতবাদ চিহ্নিত করতে হবে এগুলো থেকে দূরে থাকতে হবে বুঝে গেছে ইসলাম বিরোধী যত মতবাদ আছে সমস্ত মতবাদ চিহ্নিত করা আগে যেমন বললাম ডেমোক্রেসি সোকল ডেমোক্রেসি সোকল কমিউনিজম সোকল এই সেকুলারিজম এগুলো ফাইন্ড আউট করতে হবে পরে দূরে থাকা ঠিক করতে হবে তারপরে হচ্ছে কত তেরো সাহাবাওয়ালা জীবনযাপন করতে হবে সাহাবাওয়ালা জীবনযাপন সাহাবাওয়ালা জিন্দেগি দুনিয়ার পূজা ত্যাগ করতে হবে দুনিয়ার পূজা ত্যাগ করতে হবে সাহাবাদের মতো জিন্দেগি যাপন করতে হবে ঠিক আছে চোদ্দ হচ্ছে অল্পে তুষ্ট থাকতে হবে অল্পে তুষ্ট থাকতে হবে দুনিয়ার নেশায় ডুবে যাওয়া যাবে পনেরো হচ্ছে বিয়ে সাথে দ্রুত করে ফেলতে হবে কারণ আছে কারণ হচ্ছে এটা আপনাকে অস্থিরতা থেকে স্থিরতা দেবে ঠিক আছে স্থির থাকলে আপনি অনেক কাজ করতে পারবেন অস্থির থাকলে কোনো কাজ করতে পারবেন না ষোলো নম্বর সন্তানদের কথা বলেছি মানুষ করার কথা হ্যাঁ এটা তো বলেছি আচ্ছা নম্বর হচ্ছে যে আমাদের মধ্যে আর কোনো বিভাজন তৈরি করা যাবে না বরং আমাদের মধ্যে ইখতলাফি বিষয়গুলোকে বাদ দিয়ে সবাই মিলে একটা ঐক্যবদ্ধ শক্তি গঠন করার চেষ্টা করতাম ঠিক আছে এটা খুব জরুরি জিনিস সবাই মিলে একটা জাতীয় ঐক্য গঠনের চেষ্টা করতে হবে তারপরে সতেরো হচ্ছে খুব জরুরি একটা পয়েন্ট নবী সাল আলী ভাসাল্লামের সিরাত সিরাত নবী সাল আলী ভাসাল্লামকে বাধ্যতামূলক শিখতে হবে সিরাতের আদলেই তো আপনাকে রাষ্ট্র গঠন করতে হবে এর পাশাপাশি হচ্ছে যে আমাদের যে প্রতিভাগুলো আল্লাহ আল্লাহকে আমাদেরকে দিয়েছেন এই প্রতিভাগুলোকে কাজে লাগায় প্রত্যেকটা জেলায় জেলায় থানায় থানায় ইউনিয়নে এলাকায় মহল্লায় একটা সাংগঠনিক রূপ আমাদেরকে দিতে হবে যেতে পারছি এবং এটা একটা চেয়ার অফ কমান্ডের আন্ডার নিয়ে আসতে হবে যাতে করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় শক্তি আল্লাহ পাক আমাদেরকে যত অফিক দান আর উনি সবচেয়ে সামনের দিনগুলোর দিকে ভালো করে দৃষ্টি রাখা খুব বিচক্ষণতার সাথে সামনে কি হচ্ছে এটার একটা মানে খুব ক্লোজ একটা আইস আমাদের সবাই রাখতে হবে মানে একটা বুঝতে আছে যে খুব দূরদর্শিতা সম্পন্ন একটা দৃষ্টি আমাদের রাখতে হবে সামনের দিনগুলো কেমন হচ্ছে কি হচ্ছে এবং যখন যেভাবে পদক্ষেপ নেওয়া প্রয়োজন ওলামা কিরামের সাথে মাসোয়ারা করে সেইভাবে পদক্ষেপ নিতে হবে বিশ নম্বর হচ্ছে কোনো অবস্থাতেই এই জালেম ফাসেক এই এই মানে ভারতীয় দালালদেরকে কোন অবস্থাতেই আবার সুযোগ সৃষ্টি করতে দেয়া যাবে না যদি তারা সুযোগ সৃষ্টি করতে পারে তাহলে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার সবশেষ কথা হচ্ছে যে আগামীতে যখন আমাদের ইসলামী রাষ্ট্র গঠনের কোনো সুযোগ আসবে বা কোনো অকেশন আসবে বা কোনো আমাদের তৈরি হবে তখন যেন আমরা পিছু পা না হই বরং থেকে ঐক্যবদ্ধ থেকে আমরা সাহসিকতার পরিচয় দিয়ে ইসলামকে মসজিদ থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে পারি তারপরে আর অনেক কাজ থাকবে ওই কাজগুলো নিয়ে আমরা পরে কথা বলেছি আগে আপাতত আমরা মদিন রাষ্ট্রের আদলে এই রাষ্ট্রটাকে কায়ে করার চেষ্টা করি এরপর রাষ্ট্র যেটা আমরা পেয়ে যাই তখন আমরা কি করব কিভাবে চলব আমাদের পলিসিগুলো কেমন হবে সেটা নিয়ে আমরা আস্তে আস্তে পরে আমাদের সবাইকে প্রথমত ইসলামী রাষ্ট্রের এহমিয়াত গুরুত্ব বোঝার তো অভিজ্ঞতা করে এটা থাকলে কি ফজিলত না থাকলে কি ক্ষতি এটা বোঝার তো ইসলামী রাষ্ট্র গঠন যে একটা বড় ইবাদত বটে এটাও বোঝার তো অভিজ্ঞতা করে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে